আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন যেখানে অবস্থান করতেছি সেটি ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলার কড়ইতলী স্থলবন্দর। আমরা এখন সীমানার অতি নিকটে। এই যে যে পাহাড়গুলো দেখতেছেন, এগুলো হলো ভারতের পাহাড় এবং ভারতের সীমানার ভিতরে অবস্থিত। এই যে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, সাদা সাদা রঙের গাড়ি, এটি কিন্তু ভারতীয় রাস্তার ভারতীয় গাড়ি। খুবই নিকটে, দেখেন কত নিকটে, তবুও কিন্তু যেতে পারতেছি না। এটাই হলো দেশ বিভাজন। এখানে যেতে হলে পাসপোর্ট লাগবে, ভিসা লাগবে। ধন্যবাদ সবাইকে।